অন্যান্য দিনের তুলনায় জুম্মার দিনকে আমরা সবাই একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি। বলা হয়ে থাকে জুম্মার দিন হলো গরিবের হজের দিন। জুম্মার দিন জুম্মার নামাজের জন্য যে যত তাড়াতাড়ি মসজিদে আসবে সে তত বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। চলুন জেনে আসা যাক জুম্মার দিনে হাদিসে বর্ণিত গুরুত্বপূর্ণ আমলসমূহ। গোসল করা, ফজরের নামাজে সূরা সাজদাহ ও সূরা দাহর অথবা সূরা ইনসান তিলাওয়াত করা, উত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, আগেভাগে মসজিদে যাওয়া, সূরা কাহাফ তিলাওয়াত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সারা দিন যতটা সম্ভব বেশি বেশি দুরূদ পাঠ করা, মসজিদে গিয়ে কমপক্ষে দু রাকাত সুন্নত নামাজ আদায় করা, ইমামের কাছাকাছি গিয়ে বসা, মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালে কোনো কথা না বলা, দুই খুতবার মাঝের সময় বেশি বেশি দোয়া করা, অন্যান্য সময় দোয়া করা, কারণ এদিন দোয়া কবুলের একটা বিশেষ দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত বিষয়ে আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু ফিকুম।